নমস্কার, সুপ্রভাত। আজ শুধু আদি নয়, আমরা আদির পরিবার আপনাদের কাছে চলে এসেছি। ঘুম থেকে উঠেই পাপার বাবাকে চাই। আমি জানতাম মেয়েরা বাবা ভক্ত হয় আর ছেলেরা মা ভক্ত। উহুম, আমার বাবা পুরো তার উল্টো, তার বাবাকেই চাই। বাবা ডাক সে প্রথম ডেকেছে, আর বাবা ছাড়া সে কিছুই বোঝে না। বাবা অফিস যাবে তো কী হয়েছে, বাবাকে তার সাথে থাকতে হবে, তার সাথে খেলতে হবে। অফিসে যাবে, তারপর সে ব্রেকফাস্ট করবে, তারপর আবার একটু ঘুম দেবে। আজকে বৃহস্পতিবার, তাই নিরামিষ রান্না হয়েছে। রান্নাবান্না আমার শাশুড়ি মা করে থাকেন। আজকের মেনুতে ফ্রাইড রাইস, পনির, আলুর দম আর চাটনি। চাটনিটা যদি শেষ পাতে না থাকে না, বৃহস্পতিবার হোক বা অন্য বাড়ি হোক, একটুও ভালো লাগে না। আর যা গরম পড়েছে বলুন তো, টক ছাড়া কিছু ভালো লাগে? ওই যে তাতান, বাবার অফিস যাওয়ার শেষ মুহূর্তটুকুও ও মিস করতে চায় না। আদর করতেই হবে বাবাকে। মাঝে মাঝে মনে হয় আর একটু বড় হলে ওকে এই টাইমটা কি করে হ্যান্ডেল করব। আমার জীবনে এটা নতুন হলেও অনেকের জীবনে এটা ঘটেছে, তারা সামলেও নিয়েছেন। প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাবেন এই সময়টা কি করে সামলেছেন। আজকে আমাদের নিরামিষ হলেও পাপার কিন্তু নিরামিষ না। পাপার মেনুতে রয়েছে মাগুর মাছ, ভাত, ভাতটাকে খাওয়ানোর সময় স্ম্যাশ করে নেব, আর ডাল। ডালটা কুমড়ো আর মিষ্টি আলু দিয়ে প্রিপেয়ার করা আছে। ওর খাবার সময়টা আমার ধৈর্য পরীক্ষার সময়। কিছুটা খায়, কিছুটা নিজে মাখে, আর কিছুটা আমাকে মাখায়। একদিন আপনাদের সাথে সেটাও শেয়ার করব, আমাকে কিভাবে ও খাবারটা মাখায়। এখন চলবে কিছুক্ষণ এটা এদিক ওদিক তাকানো, আবার যখন খাবে না তখন না হাত দিয়ে নাড়িয়েও বলে দেবে না আর খাবো না। বিকেলবেলা ওকে ঘুরতে যেতেই হবে, কিন্তু আজকের ওয়েদারটা একটুও ভালো না, ঝড় বৃষ্টি হচ্ছে। তাই দাদাইয়ের সাথে আজকের গন্তব্য ব্যালকনি, সাথে দিদিও আছে। অফিস থেকে বাবা এসছে, এবার বাবার সাথে খেলতে হবে। খেলতে বাবাকে হবেই, সেটা অফিসে যাওয়ার সময় হোক বা অফিস থেকে এসে হোক, খেলতে হবে, মজা করতে হবে, গান করতে হবে। বাবা ছাড়া যে সে কিছুই বোঝে না। তাই বাবা আর আদি।
झूम झूम के दो दिल ऐसे मिलेंगे।
আজ বাবা আর আদির গল্প এই পর্যন্তই থাক। নেক্সট ভিডিওতে আবার অন্য কোনো গল্প নিয়ে আসবো। সাথে থাকুন, কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। প্রত্যেকের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ, ভালো থাকবেন।